আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, সেদিন আমি এক জায়গায় ছিলাম, তো একটা ছেলে সে আরেকজনকে জিজ্ঞাসা করতেছে যে তার বাড়িতে একটা নতুন মেহমান আসে, তার মানে বাড়িতে একটা নতুন বাচ্চা জন্মগ্রহণ করছে। তো সেই মানুষটাকে জিজ্ঞাসা করছে যে এখন আমি কি করব, তারা জন্মগ্রহণ করলো, তো এখন আমি কি করব, আকিকাটা করব নাকি অন্য কিছু করব? তখন সেই লোকটা তাকে বলতেছে যে তুমি একটা কাজ করো, আকিকাটা না হয় না করলেও চলবে এখন, কিন্তু আপাতত তোমাকে একটা মিলাদ দিতে হবে। একটা মিলাদ দিয়ে মিলাদটা কমসে কম করতে হবে, নাহলে গ্রামের লোক, সমাজের লোক কি মনে করবে। হায় আফসোস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সুন্নতগুলো বলেছেন সেই সুন্নতের তো কোনো নাম নেই। কি হচ্ছে মানে বলা মুশকিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যখন কোনো বাচ্চা হবে, নতুন মেহমান আসবে, জন্মগ্রহণ করবে, 7 দিনের মধ্যে আকিকাটা করলে সেই আকিকাটা সবচাইতে ভালো হবে। তার একটা সুন্দর নাম রাখবেন, আর 7 দিনের মধ্যে আকিকাটা করলে সবচাইতে বেশি ভালো হবে। সেই হাদিসটা না জেনে না বুঝে মানুষ সব অন্ধবিশ্বাসের মধ্যে পড়ে আছে যে মিলাদ না করলে সমাজের লোক কি বলবে। হায় আফসোস, আল্লাহ পাক এরকম ভুল ভ্রান্তি থেকে আমাদেরকে হেফাজত করুক, আমিন।